কাশ্মীর একটি নাম যা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে বরফ ঢাকা পাহাড়, শান্ত হ্রদ আর ফুলে ভরা উপত্যকা। কিন্তু এই প্রাকৃতিক স্বর্গের ইতিহাস কি কেবল সৌন্দর্যে ভরা? না, কাশ্মীরের মাটি রক্ত, সংঘাত আর রাজনীতির ইতিহাস বহন করে। প্রাচীন যুগে কাশ্মীর ছিল হিন্দু ও বৌদ্ধ সংস্কৃতির গুরুত্বপূর্ণ কেন্দ্র। চতুর্থ শতাব্দীতে চীনা পর্যটক হিউয়েন সাং এর ভ্রমণ বৃত্তান্তেও এই অঞ্চলকে বর্ণনা করা হয়েছে জ্ঞান ও সংস্কৃতির ভূখণ্ড হিসেবে। এরপর আসে ইসলাম। 1300 শতাব্দীতে সুফি সাধক শাহমীর কাশ্মীরে ইসলাম প্রচার করেন। তারপর কাশ্মীর রূপ নেয় এক বহু সাংস্কৃতিক অঞ্চলে, যেখানে হিন্দু, মুসলিম ও বৌদ্ধরা একসাথে বসবাস করত। কিন্তু ইতিহাসের চাকা ঘুরে যায় 1947 সালে ভারত বিভাজনের সময়। কাশ্মীর তখন ছিল একটি স্বাধীন রাজ্য, যার শাসক ছিলেন হিন্দু মহারাজা আর প্রজাদের অধিকাংশই মুসলিম। ভারত না পাকিস্তান, এই প্রশ্নে শুরু হয় ইতিহাসের সবচেয়ে জটিল এক দ্বন্দ্ব। 1947 সাল ব্রিটিশ শাসনের অবসান ঘটল। ভারত উপমহাদেশ ভাগ হল দুই ভাগে, ভারত এবং পাকিস্তান। এই বিভাজন শুধু একটি মানচিত্র বদলে দেয়নি, এটি ছিন্ন ভিন্ন করে দেয় লাখো মানুষের জীবন। কিন্তু পরিস্থিতি বদলে যায় অক্টোবরে। 1947 সালের 22 অক্টোবর পাকিস্তান সমর্থিত উপজাতি যোদ্ধারা কাশ্মীরে ঢুকে পড়ে। তারা লুটপাট, ধ্বংস আর হত্যাযজ্ঞ চালাতে শুরু করে। কাশ্মীরের রাজধানী শ্রীনগর তখন বিপদের মুখে। মহারাজা তখন সাহায্য চান ভারতের কাছে। ভারত জানায় তারা সাহায্য করবে, কিন্তু শর্ত আছে, কাশ্মীরকে ভারতের সঙ্গে যুক্ত হতে হবে। 26 অক্টোবর মহারাজা ইনস্ট্রুমেন্ট অফ এক্সেশনে স্বাক্ষর করে কাশ্মীরকে ভারতের অংশ হিসেবে ঘোষণা করেন। তারপরই ভারতীয় সেনা নামে কাশ্মীর রক্ষায় শুরু হয় ভারত পাকিস্তানের প্রথম যুদ্ধ। প্রায় এক বছর ধরে চলে এই যুদ্ধ, হাজারো প্রাণ ঝরে যায়। শেষমেশ জাতিসংঘ হস্তক্ষেপ করে এবং 1949 সালে যুদ্ধবিরতি হয়। ফলে কাশ্মীর বিভক্ত হয়ে যায় দুই অংশে, ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীর আর পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীর। কিন্তু এই বিভাজন শান্তি আনেনি, বরং এটি জন্ম দেয় এক দীর্ঘ রাজনৈতিক ও সামরিক দ্বন্দ্বের, যার রক্তচিহ্ন আজও মুছে যায়নি। 1949 সালের যুদ্ধবিরতির পর কাশ্মীরের ভবিষ্যৎ এক অমীমাংসিত প্রশ্ন হয়ে দাঁড়ায়। ভারত এবং পাকিস্তান দুই দেশই দাবি করে কাশ্মীরকে। এর মাঝেই জাতিসংঘ হস্তক্ষেপ করে। জাতিসংঘের প্রস্তাব ছিল কাশ্মীরের জনগণের মতামতের ভিত্তিতে নির্ধারিত হবে তারা ভারতের অংশ থাকবে নাকি পাকিস্তানের। এই প্রস্তাব ছিল এক গণভোটের মাধ্যমে ভবিষ্যৎ নির্ধারণ। কিন্তু সমস্যা হল এই গণভোট কখনোই অনুষ্ঠিত হয়নি। ভারত বলে পাকিস্তান প্রথমে সেনা প্রত্যাহার করুক, পাকিস্তান বলে ভারতের ওপরই দায় রয়েছে। এই রাজনৈতিক জটিলতা কেবল বাড়তেই থাকে।
এরই মাঝে 1950 সালে ভারতের সংবিধান প্রণয়ন হয়। সংবিধানের 370 অনুচ্ছেদ অনুযায়ী কাশ্মীরকে দেওয়া হয় বিশেষ মর্যাদা। জম্মু ও কাশ্মীর ছিল ভারতের অন্তর্ভুক্ত, তবে তারা নিজের সংবিধান রাখতে পারত। ভারতীয় সংসদের অনেক আইন কাশ্মীরে সরাসরি প্রযোজ্য হতো না। বাইরের কেউ কাশ্মীরে জমি কিনতে পারত না। এই অঞ্চলের জনগণের নাগরিকত্ব, সম্পত্তি ও আইনি অধিকার ছিল অন্যরকম। ভারতের অন্যান্য রাজ্যের চেয়ে কাশ্মীর ছিল এক বিশেষ রাজ্য। এই মর্যাদা ছিল এক ধরনের আপোষ, যা শান্তি আনার কথা ছিল, কিন্তু বাস্তবে তা আরও বিভেদ তৈরি করে। পাকিস্তান এই মর্যাদাকে মানতে চায়নি। ভারতের অনেক রাজনৈতিক দলও একে চ্যালেঞ্জ করতে থাকে। এই অধ্যায়ের শুরু হয়েছিল এক যুদ্ধ দিয়ে, আর শেষ হল এক বিশেষ আইনি মর্যাদায়। তবে এই বিশেষ মর্যাদা কাশ্মীর সমস্যার সমাধান আনতে পারেনি, বরং তৈরি করেছে আরও বিতর্ক। কাশ্মীর নিয়ে দ্বন্দ্ব থেমে থাকেনি 1947 সালের যুদ্ধের পর। 1965 সালে আবার শুরু হয় এক রক্তক্ষয়ী অধ্যায়, ভারত ও পাকিস্তানের দ্বিতীয় যুদ্ধ। 1965 সালের যুদ্ধ শুরু হয় পাকিস্তানের অপারেশন জিব্রাল্টার এর মাধ্যমে। সীমান্ত জুড়ে শুরু হয় ভয়াবহ সংঘর্ষ। কাশ্মীর, পাঞ্জাব, এমনকি লাহোর পর্যন্ত ছড়িয়ে পড়ে যুদ্ধের আগুন। উভয় পক্ষই ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়ে। শেষ পর্যন্ত জাতিসংঘের হস্তক্ষেপে সই হয় তাশখন্দ চুক্তি। যুদ্ধ শেষ হলেও সমস্যার শিকড় গভীরেই রয়ে যায়। এরপর কেটে যায় কয়েক দশক। কিন্তু 1999 সালে পাহাড়ি হিমালয়ের হিমশীতল উচ্চতায় আবার ফেটে পড়ে আগুন। এই যুদ্ধ ইতিহাসে পরিচিত কার্গিল যুদ্ধ নামে। এই যুদ্ধে শত শত সৈন্য শহীদ হন, তবু ভারত কার্গিল পুনর্দখল করে নেয়। কার্গিল যুদ্ধ ছিল এক ভয়ঙ্কর শিক্ষা। কাশ্মীর শুধু ভৌগোলিক দ্বন্দ্ব নয়, এটি দুই দেশের গর্ব, আত্মত্যাগ আর ইতিহাসের প্রশ্ন। এই যুদ্ধ আবারও দেখিয়ে দেয়, কাশ্মীর সমস্যা সমাধানের জন্য শুধু অস্ত্র নয়, দরকার কূটনীতি, বিশ্বাস আর ন্যায়ের পথ। কাশ্মীর, যেখানে বরফে ঢাকা পাহাড়ের সৌন্দর্যের পেছনে লুকিয়ে আছে প্রতিদিনের এক অজানা ভয়, এক চাপা শ্বাসরোধ। সেখানে সকাল শুরু হয় শুধু আজানের ধ্বনিতে নয়, শুরু হয় সেনাটহল, তল্লাশি চৌকি আর কড়া নজরদারির মধ্য দিয়ে। রাস্তার মোড়ে মোড়ে সেনা চেকপোস্ট। স্কুলে যেতে চায় শিশুরা, কিন্তু প্রতিদিন মাথার উপর চক্কর দেয় হেলিকপ্টার। তার শিশু ঘরে ফিরবে কিনা জানেও না অনেক মা। কাশ্মীরের মানুষ বলছেন, আমরা কয়েদি আমাদের নিজের ভিটে মাটিতে। তাদের অভিযোগ, নিরাপত্তার নামে অধিক সেনা মোতায়েন, অধিকার হরণ, ইন্টারনেট বন্ধ, প্রতিটি বাক্য, প্রতিটি পোস্ট নিয়ন্ত্রিত। অন্যদিকে ভারত সরকার বলে, এই কড়া নিরাপত্তা জঙ্গিবাদ দমনে জরুরি, কাশ্মীরকে রক্ষা করতেই এই ব্যবস্থা। তবে প্রশ্ন থেকেই যায়, নিরাপত্তার নামে যদি স্বাধীনতা হারিয়ে যায়, তবে সত্যিকার শান্তি কোথায়? তরুণরা চাকরি চায়, পড়াশোনা চায়, শান্তি চায়, কিন্তু পায় সন্দেহের চোখ আর নিরাপত্তার বেড়া। নারীরা এখনও অনেক জায়গায় যেতে ভয় পান একা। শিশুরা বড় হয় গুলি আর কাঁদানে গ্যাসের শব্দে। এটাই কাশ্মীরের দৈনন্দিন বাস্তবতা, যেখানে প্রতিটি দিন এক যুদ্ধে টিকে থাকার লড়াই। 2019 সালের 5 আগস্ট কাশ্মীরের ইতিহাসে এক নাটকীয় দিন।
এই দিনে ভারত সরকার হঠাৎ করেই বাতিল করে দেয় সংবিধানের ৩৭০ ধারা, যা কাশ্মীরকে দিয়েছিল একটি বিশেষ সাংবিধানিক মর্যাদা। এই ধারা অনুযায়ী জম্মু ও কাশ্মীর ভারতের অংশ হলেও তাদের নিজস্ব সংবিধান, নিজস্ব আইন তৈরি করার অধিকার ছিল। কিন্তু এক ঘোষণায় সব বদলে যায়। কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিল করা হয়, তাকে ভাগ করে ফেলা হয় দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে, জম্মু ও কাশ্মীর এবং লাদাখ। তার আগেই কাশ্মীর জুড়ে মোতায়েন করা হয় অতিরিক্ত ৪০,০০০ সেনা। ইন্টারনেট, মোবাইল নেটওয়ার্ক বন্ধ করে দেওয়া হয়, রাজনৈতিক নেতাদের গৃহবন্দী করা হয়। কাশ্মীর পরিণত হয় এক আধুনিক দিনের লকডাউনে। ভারত সরকারের দাবি ছিল এই সিদ্ধান্ত কাশ্মীরকে মূলধারায় আনবে, উন্নয়ন, কর্মসংস্থান, শিল্প বিনিয়োগ বাড়াবে। কিন্তু কাশ্মীরি জনগণের অনুভূতি ছিল ভিন্ন। তারা বলেছিল, এটা ছিল আমাদের কণ্ঠ রোধ করার এক পদ্ধতি, আমাদের ইচ্ছা বা মতামতকে উপেক্ষা করে নেওয়া একপাক্ষিক পদক্ষেপ। বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া, ছাত্রছাত্রী, ব্যবসায়ী সবার মধ্যে ছড়িয়ে পড়ে অনিশ্চয়তা। ইন্টারনেট না থাকায় বন্ধ হয়ে যায় শিক্ষার পথ, ব্যবসার চাকা। মানবাধিকার সংগঠনগুলো জানায়, এই সময় কাশ্মীরে গণগ্রেপ্তার, তথ্য সংকট, ভয় এবং দমনপীড়নের নতুন এক বাস্তবতা তৈরি হয়। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো শিরোনাম করে একটি ভূস্বর্গকে চুপ করিয়ে দেওয়া হয়েছে। ২০১৯ সালের পর কাশ্মীর যেন দাঁড়িয়ে আছে ইতিহাসের এক সন্ধিক্ষণে। একদিকে সরকার বলছে উন্নয়ন আসছে, নতুন সড়ক, হাসপাতাল, পর্যটনের প্রসার, অন্যান্য রাজ্য থেকে বিনিয়োগও আসছে, পর্যটন খাতে বেড়েছে আগ্রহ, কাশ্মীরের প্রকৃতি দেখে বহু মানুষ ভিড় করছে স্বর্গ উপভোগ করতে। শিক্ষা ও অবকাঠামোতেও কিছু অগ্রগতি দেখা যাচ্ছে। সরকারি পরিসংখ্যান বলছে পর্যটক সংখ্যা রেকর্ড ছাড়িয়েছে, নতুন স্কুল কলেজ গড়ে উঠছে। কিন্তু ছবির আরেক পিঠও আছে। ইন্টারনেট ও যোগাযোগ ব্যবস্থায় এখনও নিয়ন্ত্রণ আছে। একটি পোস্ট দিলেই সন্দেহ, নজরদারি, কখনও জিজ্ঞাসাবাদ। রাজনৈতিক নেতারা আজও অনেকেই গৃহবন্দী বা নজরদারির আওতায়। কাশ্মীরি তরুণ তরুণীদের কণ্ঠে শোনা যায় এক ধরনের হতাশা, আমাদের ভবিষ্যৎ কোথায়, আমাদের কণ্ঠ কে শুনছে? মানবাধিকার সংগঠনগুলো এখনও বলছে স্বাভাবিকতা ফিরে আসেনি, শুধু চাপা পড়ে গেছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের অনেকেই মনে করছেন কাঠামোগত পরিবর্তনের বাইরে কাশ্মীরিদের মন জয়ের কাজটা হয়নি। আস্থা, বিশ্বাস ও শান্তিপূর্ণ সহাবস্থানের জন্য দরকার এক গভীর সংলাপ। কাশ্মীরকে দেখতে হবে কেবল একটি জমি হিসেবে নয়, মানুষের আবেগ, আশা আর অধিকারের কেন্দ্র হিসেবেও। তাই প্রশ্ন থেকে যায়, আজকের কাশ্মীর কি সত্যিই নতুন আশার আলো দেখতে পাচ্ছে, নাকি এটি এক নীরব অস্থিরতার গভীর ছায়ায় ঢেকে আছে? আপনি কি মনে করেন, কাশ্মীরকে কেন্দ্র করে ভারত পাকিস্তান আবারও এক ভয়াবহ যুদ্ধের দিকে ধাবিত হচ্ছে?